হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। হা হা হা, আমরা কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি আমি নিজেও জানতাম না যে আমরা কোথায় যাচ্ছি। আপু আমাকে বলল তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমরা আজকে রাতে ডিনার করতে বাইরে যাব। তার নিউজ ফিডে দুই দিন ধরে নাকি এই ভিডিও ঘোরাঘুরি করতেছে, আর সেখানে থেকে যাইতেই হবে। আর সেটা ছিল গরুর মাংসর ঝুড়া আর লেটকা খিচুড়ি। ভাই, খিচুড়ি তার সাথে গরুর মাংস কে বা মিস করতে চায়? আর যদি ট্রিট হয় বড় বোনের পক্ষ থেকে, তাহলে তো এটা কখনোই মিস করা যাবে না। তারপরে আমরা গেলাম ওখানে, যাই তো সিট পাইতে আমাদের অনেক টাইম লাগছে, তো পাইছি। তারপরে বারবার দেখি যে খিচুড়ি শেষ হয়ে গেছে। আমাদেরকে ওনারা বলল যে বিশ থেকে পঁচিশ মিনিট ওয়েট করেন, তারপরে পাবেন। তো আসছি যখন, তো খেয়ে তো যাইতেই হবে। তারপরে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করার পর জাস্ট ফাইনালি আমাদের সেই অথেন্টিক খিচুড়ি আর ঝুরা মাংস চলে আসছে। এটা আসলে অনেক মজা ছিল। আপনারা কে কে ট্রাই করছেন আমাকে জানাবেন। আর এটা ছিল মিরপুর দশ, অরিজিনাল দশ, বেনারসি পল্লীর গলিতে। আর রাস্তা থেকে অনেক কাছে। আর এটা আসলে অনেক মজা, যে যে যার নাই অবশ্যই যাবেন, গিয়ে ট্রাই করবেন। এখানে আরও অনেক ধরনের খাবার ছিল, তো আমরা প্রথমে এটা ট্রাই করছি। দেখা যাক নেক্সট টাইমে কি ট্রাই করা যায়। আল্লাহ হাফেজ।